Hello guys, welcome to my channel. হঠাৎ করে চকো বললো আমি পার্কে যাব, পার্কে নিয়ে এলাম। ও তো ঘোড়া দেখে নিয়েছে, চেপেও খুব খুশি, সবাইকে দেখতে পেয়েছে। ও ঘোড়ার পাশ দিয়ে অন্যজন অন্য কিছু দেখছে, মানে এইটা দেখেছে বাইকে চাপবে। বাইকটা আবার ভাঙা ছিল, আমি বুঝতেই পারিনি বাইকটা ভাঙা ছিল, তাও তুলে নিল। সেখান থেকে আবার একটা হাঁসকে দেখে নিয়েছে। হাঁসকে দেখে ও খুব ভয় করছিলো হাঁসটাতে। এই দেখো, দেখবে কাঁদছে, নামাও নামাও। আর সেখান থেকে ছুটছে ছুটছে, মানে অন্য একটা চাপবে, যে এখানে এটা চাপলো, এটা চাপতে পারলো না, নেমে গেল। হ্যাঁ, ক্যামেরা ঠিক করে ধরা হয়নি। ও বলছে আমি তবু চাপবো, ওকে চাপাতে গেলাম, ক্যামেরাটা ধরা হয়নি। এটাও ভয় করছিলো, এটা একটু মানে রাউন্ড টাইপের। স্লাইড দেখে নিয়েছে, বাস আর কিছু চায় না, স্লাইডেই করে যাচ্ছে। অনেকবার স্লাইড করলো। এই দেখো, স্লাইড করতে খুব মজা পাবো। ওটা দেখে নিয়ে পাশ থেকে আরেকটা দেখে নিয়েছে। এই দাদা দিদিগুলো চেপেছে, ওর খুব মজা হচ্ছে। আমাদের মা আমি চাপবো, আমি চাপতে পারছি না, আমি চাপবো না, তুমি এমনিই খেলা করো। বলছে না আমি চাপবো। তার জন্য আমি আবার একটুখানি উপরে চাপিয়ে দিলাম, ও তাহলে খুব খুশি। হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ আমি খুব খুশি। এটা চাপানো হয়েছে। এদিকে একজনকে বসিয়ে দেওয়া হয়েছে, ওই দিকটা দেখছে ও। পার্কে আরও সব ছিল, ও ভয় করছিল, ওর মা ওকে একটু ধরে দিয়েছিল। এই একটু ভয় করছে, নামবো নামবো। ও এখন দেখে নিয়েছে হর্স, মানে ঘোড়া, একটা ঘোড়া আছে, ঘোড়াটা চালাচ্ছে দেখো কত জোরে। বলছে অন্যটা যাবো, আমি বললাম না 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 না, তুই আগে ঘোড়াটা করে নে। আর খেলতে লেগেছে জোরে। ও ঘোড়াটা থেকে দেখে নিয়েছে, মানে একটা আরেকটা আছে ওইটাও দেখে নিয়েছে। এইটা এটাতে চাপার জন্য ব্যস্ত করছে, আর এটাতে চাপালাম, এটা চেপে ও একটু খুব ভালো লেগেছে। ওইখান থেকে চেপে আবার বলেছে আমি নামবো না, আমাকে আবার বলছে তুমি চলে যাও। আমি বললাম চলে যাবো? হ্যাঁ। তখন আমাকে ও টাটা দিয়ে দিচ্ছে, টাটা। আবার দেখছি আমি যাইনি, আবার বলছে টাটা। আমি ওখান থেকে আবার নামিয়ে আনলাম। দিয়ে এখানে একটুখানি ওর বাবাকে বললাম একটু তুমি দুলিয়ে দাও, ও একটু দুলিয়ে দিল। তারপরে কয়েকটা দিদিভাইকে দেখেছে, বলছে আমি ওই দিদিভাইয়ের কাছে যাবো, আমি ওদের কাছে যাবো, আমি ওটা করবো। ওটাও আর কি একা দ্বারা সম্ভব নয়, তাই ওই কয়েকজন ছিল ওদের বললো একটু দুলিয়ে দাও। দিয়ে আবার ওটা থেকে নেমে আবার ডলফিন দেখে নিয়েছে। ডলফিনটাকে দেখে ওই দেখো বলছে ডলফিনটা কী করছে, ঘরে নিয়ে যাবো আমি ডলফিনটাকে।
বললাম, না তুমি এখানেই খেলে নাও, আবার তোমাকে পরে নেবো। দিয়ে আবার দৌড়ে দৌড়ে খেলছে। সেখান থেকে আবার অন্য একটা দেখছে, মানে চারিদিকেও দেখেই যাচ্ছে কোনটাই চাপবো কোনটাই চাপবো। বাস বড়োদের একটা স্লাইড আছে, ওটা দেখে নিয়েছে। ওখান থেকে তো চাপা সম্ভব না, পড়ে যাবে ভয় করছে। আমি কিছুটা চাপিয়ে আবার ওকে নামিয়ে দিলাম। আর লাস্টে বলছে একটু দুলে নিই, এটাই দুলে নিই, একটু তুলে নিল।